পদ্ধতি সম্পর্কে জানুন, তারপর মাছ চাষ করতে নামুন, নয়তো আপনি বড় সড়ো বিপদে পড়ে যাবেন। মাছ চাষে অনেক লাভবান হতে চান তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। ভিডিওতে আমি এমন কয়েকটি উপায় বলে দিতে চলেছি যেটা আপনাকে খুব তাড়াতাড়ি লাভবান করে তুলবে। এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যদি একশো টাকা ইনভেস্ট করে ওটা পাঁচ মাসের মধ্যে তিনশো থেকে চারশো টাকা করতে চান তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। তো আমি যেটা ভিডিওটা বলতে চলেছি ওটা হলো যে আপনি গ্লাস কাপ চাষ করবেন। তো গ্লাস কাপ চাষ করার জন্য সর্বপ্রথম আপনাকে গ্লাস কাপটা কিনে আনতে হবে। যে গ্লাস কাপটা হবে সাতশো গ্রাম কি এক কিলো ওজনের গ্লাস কাপ। গ্লাস কাপটা আপনার নেবে এক কেজি। এই এক কেজি হলে তোমার গ্লাস কাপটা নেবে একশো কুড়ি থেকে তিরিশ টাকা তোমার থেকে নেবে। যখন ছোট গ্লাস কাপ, যে গ্লাস কাপটা চালাই হয় সেই গ্লাস কাপটা তোমাকে ছাড়তে হবে। এবং গ্লাস কাপ ছাড়ার জন্য সর্বপ্রথম তোমাদেরকে পাইকারি দামে গ্লাস কাপগুলো কিনতে হবে এবং গ্লাস কাপগুলো ছাড়তে হবে। তারপরে ওতে অনেক খাদ্য মেনটেন করে মারতে হবে, খাদ্য দিতে হবে। যেহেতু ঘেরিতে যদি প্রচুর পরিমাণে ঘাস থাকে এবং প্রচুর পরিমাণে ধান কিংবা অন্য অন্য খাদ্য থাকে তাহলে আপনার মাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। মূলত চার থেকে পাঁচ ধরনের খাবার খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো তোমরা ভিডিওটা সেভ করে নাও যাতে পরে ভিডিও খুঁজে পেতে খুব সুবিধা হয়, কিংবা তোমরা ডাউনলোড করেও রাখতে পারো। তো গ্লাস কাপ সর্বপ্রথম খেতে বেশি পছন্দ করে কলার পাতা। কলার পাতা খেলে গ্লাস কাপের হজম শক্তি বৃদ্ধি পায় এবং খুব তাড়াতাড়ি হজম হয়। যেহেতু আরও গ্লাস কাপ অন্য অন্য খাবার খায়, ভুসি, খোল আরও ইত্যাদি অন্য অন্য খাবার খায়। তো আমি কলা গা কলা গাছ নিয়ে কলার পাতা মানে কলা গাছ কুচে কুচেও দিতে পারো। গ্লাস কাপের সাইজ অনুযায়ী মানে কলার পাতা কুচে দিতে পারো, কলার পাতা ছোট ছোট করে গ্লাস কাপে দিতে পারো। এবং যদি ঘেরের আশেপাশে কোনো ধান গাছ হয়ে থাকে, কোনো ঘাস চোচড়া, ওগুলো দিতে পারো। গ্লাস কাপ সবুজ জিনিস খেলে গ্লাস কাপগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং খুব তাড়াতাড়ি বড় হবে। তোমরা এর আমার আগের ভিডিওতে যারা নিয়মিত ভিডিও দেখো তারা আগের ভিডিওতে দেখেছো যে আমি একটা ঘেরে প্রচুর পরিমাণে ছোট ছোট গ্লাস কাপ দিয়েছিলাম। সেই গ্লাস কাপগুলো অনেক বড় হয়েছে, মানে রিসেন্টলি আমি চেক করে দেখলাম যে ওগুলো অনেক বড় হয়েছে, কারণ ওই ঘেরে আমার প্রচুর পরিমাণে ধান ছিল, মানে ঘাস ছিল, আর তাছাড়া আমার পাড়ে অনেক কলার গাছ ছিল, কলার পাতা ছিল, সেগুলো নিয়ে আমি খাইয়েছিলাম। তো গ্লাস কাপ মূলত দানাদার খাবার খেতে পছন্দ করে। দানাদার খাবার তৈরি করার জন্য একটা ফর্মুলা আমি তোমাদেরকে বলবো, সে ফর্মুলাটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে এবং সেই ফর্মুলাভাবে আমি তোমাদেরকে মেনটেন করে দেখাবো যে কিভাবে দানাদার খাবারটা তৈরি করতে হয়। তো সে ভিডিওটা আপনারা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তবে আমি এখন যেগুলো বলছি গ্লাস কাপ ছাড়ার পরেই ওগুলো তোমরা খাওয়াও, তাহলে গ্লাস কাপগুলো অনেক তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
ঘেরিতে যদি প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে কিংবা প্রচুর পরিমাণে ঝাঁঝি হয়ে থাকে তাহলে সেগুলো তো প্রথমেই খাচ্ছে, যখন ওগুলো শেষ হয়ে যাবে তখন দানাদার খাবারটা অ্যাপ্লাই করতে হবে তোমাদের। যেহেতু প্রচুর পরিমাণে গ্লাস কাপ খাদ্য খায়, তুমি যদি একটা গ্লাস কাপ ছাড়ো তাহলে ওরা পাঁচটা গরুর সমান মানে খাবার খেয়ে নেবে। পাঁচটা গরুতে যতটা খাদ্য না খায় একশো গ্লাস কাপে তার থেকে বেশি খাদ্য খেয়ে নেবে। তো মূলত আমি ওই ঘেরিটায় গ্লাস কাপ ছেড়েছিলাম, তো ওগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আবার নেক্সট যেহেতু আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবার আমাদের বাড়ির আশেপাশে যেসব ঘেরিগুলো আছে সেসব ঘেরিতে গ্লাস কাপ ছাড়া হচ্ছে। তো গ্লাস কাপগুলো মূলত চলে এসেছে। গ্লাস কাপগুলো এখান থেকে ওয়েট করে ঘেরিতে নিয়ে ওখানে গিয়ে পটাশ করতে হবে গ্লাস কাপগুলোকে, এবং পটাশ করে ভালোভাবে মেনটেন করে ছাড়তে হবে গ্লাস কাপগুলো, যাতে ওদের ঘা গায়ে ঘা হয় বা বিভিন্ন রকম ফাঙ্গাস ইনফেকশান হয়ে থাকে। তো পটাশ খাওয়ালে ওগুলো পটাশ মানে পানির ওপরে দিলে ওগুলো গ্লাস কাপের ঘাটাগুলো সুস্থ হয়ে যাবে এবং গ্লাস কাপ খুব ভালো তাড়াতাড়ি গ্রোথ হবে গ্লাস কাপের। তো তোমরা এইভাবে মেনটেন করে গ্লাস কাপগুলো ছাড়বে। ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবারও দেখা হচ্ছে মাছ পাগলের আরও একটি নতুন ভিডিওতে। তখন ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।